নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন political daily. সুপ্রিম কোর্টে কেমন ধাক্কা খেলেন মাননীয়া, দেখলেন তো? সুপ্রিম কোর্টেও মিথ্যে কথা বললেন। দিল্লিতে যে চূড়ান্ত নাটকটা হলো, আমার আপনার ট্যাক্সের টাকায় লাভের লাভটা কি হলো? এ রাজ্য তো এমনিতেই ভিখারি দশা, এ রাজ্যে লক্ষ লক্ষ কোটি টাকা ঋণ নিতে হচ্ছে, তারপরেও এই রাস্তাঘাটের যা দশা আপনারা তো সেগুলো দেখছেনই। এবার কথাটা হচ্ছে, এই যে মমতা বন্দ্যোপাধ্যায় আদালতেও মিথ্যে কথা বললেন, তাতে তার কি কোনো সুরাহা হবে? এক কথায় উত্তর হচ্ছে না। আদালতে তিনি বললেন যে ইডি তাকে অনুমতি দিয়েছিল ফাইল চুরি করার জন্য। ইডি তো আজ থেকে কার্যত মাসখানেক আগেই বলে দিয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করেছিলেন সেটা কার্যত চুরি ডাকাতি। প্রেস রিলিজ করে তারা এটা জানিয়ে দিয়েছিল। তারপরেও আসলে আসলে কি বলেন জানেন তো, মানুষের বেড়ে ওঠাটা না খুব জরুরি, খুব গুরুত্বপূর্ণ। আপনি যে পরিবেশে বেড়ে উঠবেন সেটা কিন্তু আপনাকে আজীবন বহন করতে হবে। আপনার চারিত্রিক বৈশিষ্ট্য যেমন তৈরি হবে, আজীবন আপনি সেটাকে বহন করে যাবেন। এবং কালীঘাটের কি কালচার ছিল সেটা তো আমরা জানি না, সেটা নিয়ে আমরা বিস্তারিত বলতে চাই না। কিন্তু আদালতেও যে এভাবে একটা মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলতে পারেন, আদালতেও যে এভাবে অসত্য ভাষণ করা যায়, এটা খুব বাজে ন্যারেটিভ সেট করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গের মান সম্মান যেভাবে তিনি দিল্লিতে ডুবিয়ে দিয়েছেন, যেভাবে তিনি শাড়ি তুলে দেখিয়েছেন। আচ্ছা বলুন তো, আজ থেকে পাঁচ বছর আগে এই সময়টাতে যখন ভোট হচ্ছে, দিলীপ ঘোষ এ কথাই বলেছিলেন মুখ্যমন্ত্রীর বারমুন্ডা পরা উচিত। তিনি বারমুন্ডা পরা উচিত মানে শাড়িটাকে তুলে দেবেন মুখ্যমন্ত্রী, এরকম একটা ইঙ্গিত করেছিলেন। তখন কত চিলচিৎকার নারীবাদীদের, কত ছি ছি করা হয়েছিল। কিন্তু আজকে মুখ্যমন্ত্রী যখন নিজের শাড়িটা নিজেই দেখিয়ে দিচ্ছেন, পুরনো শাড়ি বা যাই হোক, যে কোনো কারণে হোক, রাজনীতি করার কারণে, এটা কি বাংলার সম্মান দেশের মানে এই প্রেক্ষাপটে কি খুব ভালো দাঁড়ালো? আপনারাই বলুন তো, যারা চটি চাটেন, চটি ভিজিয়ে খান, চটি মাথায় নিয়ে ঘুরে বেড়ান, তাদেরকেও জিজ্ঞেস করছি, এইভাবে একজন মুখ্যমন্ত্রী, একজন ষাটোর্ধ্ব নারী, সম্মানীয় চেয়ার, চেয়ারটা হচ্ছে সম্মানের, তিনি এইভাবে নিজের শাড়ি দেখিয়ে দিচ্ছেন? বাংলার মায়েদের, মেয়েদের মান সম্মান আর কতটা নিচে নামাবেন? সে যাই হোক, তার এটা হচ্ছে অনেক দিন ধরে তিনি চেষ্টা করছেন একটা নাটক ফাঁদার, কখনো মাথা ফাটাবার, কখন পায়ে ব্যান্ডেজের, এরকম নাটক ভোট আসলে তিনি করেন। কিন্তু এবার কোনো নাটকটাই কাজে আসছে না, বারংবার তিনি তেড়ে যাচ্ছেন, বিজেপি কোনো সুযোগ দিচ্ছে না, দিল্লি পুলিশও কালকে কোনো সুযোগ দেয়নি। প্রথম কথা হচ্ছে ওখানে পুরুষ পুলিশের সংখ্যা বেশি ছিল এবং দিল্লি পুলিশ খুব সেন্সিটিভ পুলিশ, দিল্লি পুলিশের অনেক কিছু ক্ষমতা আছে, দিল্লি পুলিশ ডান্ডা দিয়ে খেদাতে পারে, কিন্তু তারা অহেতুক কোনো নাটকবাজকে নাটক করার সুযোগ দিতে চায় না। এটাই হচ্ছে মোদ্দা কথা। এই মোদ্দা কথার জন্য তারা অনেক ধৈর্য দেখাচ্ছে, যার একটা বাজে সুযোগ নেওয়ার চেষ্টা হচ্ছে। কিন্তু প্রয়োজন হলে, প্রয়োজন আসলে অনেক কিছুই হবে। আগেও অনেক কিছু হয়েছে, অনেক বড় বড় তিসমার খান দিল্লিতে অনেক বাজে অভিজ্ঞতার সাক্ষী হয়েছেন। এবার তিনি গিয়েছিলেন সরাসরি জ্ঞানেশ কুমারের কাছে, চিফ ইলেকশন কমিশনার। সেখানেও যেভাবে ঘাড় ধাক্কা খেয়ে বেরিয়ে এসেছেন, তাতে তার সম্মানটা কতটা রইল? যারা বলছেন খেলা হবে খেলা হবে, খেলায় তো একেবারে সেম সাইড বল হচ্ছে একের পর এক, খেলায় তাকে অফসাইড দিয়ে দেওয়া হচ্ছে। সেখানে গেলেন জ্ঞানেশ কুমার, যদি মুখ্যমন্ত্রীর কথা সঠিক হয় তাহলে জ্ঞানেশ কুমার তার সঙ্গে ভালো আচরণ করেননি, এটাই মুখ্যমন্ত্রী বোঝাতে চেয়েছেন। আমরা যদি মুখ্যমন্ত্রীর কথা সত্যি ধরে নিই তাহলে বুঝতেই পারা যাচ্ছে যে জ্ঞানেশ কুমার তাকে খুব একটা পাত্তা দেননি, এমনকি গেট আউটের রাস্তাটা দেখিয়ে দিয়েছেন। এবার মুখ্যমন্ত্রী ক্ষুব্ধ হয়েছেন, বেরিয়ে এসেছেন, বলেছেন বয়কট করেছি। বয়কট মানে হচ্ছে কোনো জায়গায় আপনি যাবেন না, আপনি পৌঁছে গিয়ে তারপর বেরিয়ে আসাটাকে বয়কট বলে না মুখ্যমন্ত্রী, ওটাকে বয়কট বলে না। বয়কট হচ্ছে আপনি একটা জায়গায় যাবেন না, আপনি জায়গায় মনোমালিন্য হলেন, আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হলো, বা আপনার ইচ্ছা হলো আপনি বেরিয়ে চলে এলেন, ওটাকে ওয়াকআউট বলে। আসলে পড়াশোনার মুখ্যমন্ত্রী তো অনেক ডিগ্রি, ইস্ট জর্জিয়ার ডাক্তারির নাকি ডক্টরেটের ডিগ্রি, তারপরে লয়ের ডিগ্রি, একই সাথে তিনি তিন চারটে ডিগ্রি পাশ করেছিলেন, একই সাথে অনেকগুলো ডিগ্রি তিনি একসাথে করেছেন। তো যারা এত শিক্ষিত মানুষ হন তাদের ভাষা দেখলে বোঝা যায়, আবার যারা ডিগ্রিটা কিনে নেয় বুঝলেন তো, তাদেরও দেখে বোঝা যায়। মুখ্যমন্ত্রী কি করেছেন সেটা তো সবাই আমরা কম বেশি জানি। কিন্তু মোট কথা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় এত নাটক কেন করছেন? মমতা বন্দ্যোপাধ্যায় এত নাটক করছেন তার কারণ যে পশ্চিমবঙ্গে যেই যেই ইস্যুগুলো তৈরি হয়েছে, পশ্চিমবঙ্গে মানুষ মুখ্যমন্ত্রীকে যা যা প্রশ্ন করছে সেই প্রশ্নবান থেকে বাঁচার জন্য তিনি নজর ঘোরানোর জন্য গোটা ট্যাক্সিক্সা করছেন। এই যে সাতাশ জনের মৃত্যু হলো ছাব্বিশে জানুয়ারি ভোর রাতে আনুমানিক তিনটে নাগাদ কলকাতার আনন্দপুরের নাজিরাবাদ এলাকায় ইএম বাইপাসের ধারে ওই যে গোদাম, সাতাশ জনের সাতাশ জনের মৃত্যু হলো, তাদের ছাই পাওয়া গেল, তাদের অস্থিকঙ্কাল পাঁজর পাওয়া গেল, এতগুলো মানুষ মারা গেল। এই মানুষগুলো হিন্দু বেশিরভাগ, এবং তার জন্য মুখ্যমন্ত্রী কি ওখানে গেলেন না? অনেকেই প্রশ্ন করছেন। তিরিশ ঘন্টা লাগলো আগুন, তারপরেও নিয়ন্ত্রণে এলো না। এই যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনায় দেখা গেছে ওয়াও মোমোর কর্ণধার মুখ্যমন্ত্রীর সফর সঙ্গী তিনি বহাল তবিয়তে, অথচ অন্যদের যেভাবে একেবারে গ্যারেজ করে দেওয়া হলো, শিকার করা হলো, রাজনীতির শিকার হলেন যারা, এই ঘটনাকে মুখ্যমন্ত্রী ধামাচাপা দিতেই ওখানে গেছেন। অনেক বড় ইস্যু, এই ইস্যু নিয়ে আরো বৃহৎ রাজনীতি করা যেতে পারতো। এটাই যদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হতেন ওখানে ধর্নায় বসে যেতেন, কিন্তু বিজেপির নেতারা ওখানে গেছেন। বিজেপি তো এত নোংরা রাজনীতি করে না, ওখানে উচিত ছিল ধর্না দিয়ে দেওয়া, ধর্নায় বসে যাওয়া। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্মমতা, তার অসংবেদনশীলতা এই ঘটনায় বারংবার প্রমাণ পেয়েছে। তিনি নিজেকে বলেন বাংলার মেয়ে, নির্বাচনে আসলে জেতাই হচ্ছে তার লক্ষ্য। তার জন্য তিনি ওই কদিন আগে বলেছিলেন না, আমি কালো কোট পরে যাব, কালো কোট পরে সুপ্রিম কোর্টে সওয়াল জবাব করার যে তার ক্ষমতা হবে না সেটা আমরা সকলেই জানি। তিনি কালো কোটের জায়গায় কালো চাদর জড়িয়ে নিলেন, ওই কোনো রকমে ধামা চাপা দিলেন।
আসলে একটাই উদ্দেশ্য তার, নির্বাচনে জেতা আর রাজনীতি করা। আপনাদের মনে আছে যে প্রতীক জৈনের বাড়িতে যখন আজকে যখন এটা নিয়ে মামলার শুনানি হচ্ছে, মূল ঘটনাটা যেটা, যে প্রতীক জৈনের বাড়িতে সকালবেলা ইডি চলে গেল, নথি উদ্ধার করলো এবং সেই সময় মুখ্যমন্ত্রী নথি ছিনিয়ে নিলেন। মুখ্যমন্ত্রী পাঁচ ঘন্টা লেগেছিল ওখানে পৌঁছে যেতে, অথচ কলকাতায়, যেখানে দক্ষিণ কলকাতায় মুখ্যমন্ত্রীর বাড়ি, সেখান থেকে দূরত্ব ছিল চোদ্দ কিলোমিটারের বেশি সল্টলেকে। মুখ্যমন্ত্রী পৌঁছে গেছিলেন, প্রতীক জৈনের বাড়িতে পৌঁছে গেছিলেন, দুজু জায়গায় দৌড়লেন, অথচ যখন আগুন লাগলো তিনি কিন্তু ছুটে যেতে পারেননি। প্রথম দিনেই আমরা জেনেছিলাম কুড়ি জনের বেশি মানুষের প্রাণহানির ঘটনা ঘটতে পারে, কিন্তু মুখ্যমন্ত্রী যাওয়ার প্রয়োজন বোধ করে দিতে পারেননি। এমনকি তার যোগ্য সাগরেদ, সাগরেদ কথাটাই বলছি, দমকল মন্ত্রী সুজিত বসু, দমকল মন্ত্রী সুজিত বসু সেখানে যেতে পারলেন না। তিনি কি করলেন, দমকল মন্ত্রী সেদিন ব্যস্ত, নিজের বাড়ির পাশে গোলাঘাটায় ওখানে একটা অনুষ্ঠান হওয়ার কথা ছিল, ওখানে একটা ওই পুকুরে ভাসান দেওয়ার ব্যবস্থা করা আছে গোলাঘাটায়, ওখানে প্রতিমা বিসর্জনের একটা ঘাট আছে, বিসর্জন ঘাট তার নাম। সেইখানে ঘাটটা খুব ভালো অবস্থায় ছিল, কোনো অসুবিধা ছিল না। ভালো ঘাট ভেঙে আবার নতুন করে ঘাট তৈরি হচ্ছে। নতুন করে উন্নয়ন হলে তৃণমূল নেতাদের পকেটেরও উন্নয়ন হয়, আমরা সে কথা জানি। কিন্তু তা সত্ত্বেও নাজিরাবাদে গেলেন না দমকল মন্ত্রী সুজিত বসু। তিনি ঘাটের ডবল উন্নয়ন করতে ব্যস্ত ছিলেন। এবার তার তো কিভাবে তৃণমূল আমলে উন্নয়ন হয়েছে পকেটের, সেটা তো আমরা সকলেই জানি। কিন্তু মুখ্যমন্ত্রী নাজিরাবাদ তার কালীঘাটের বাড়ি থেকে আট কিলোমিটার চারশো মিটার দূরে, রাসবিহারী এভিনিউ দিয়ে যদি যাওয়া হয়, আর দশ কিলোমিটার যদি প্রিন্স আনোয়ার শাহ রোড দিয়ে যাওয়া হয়, অথচ উনি সেদিন যাননি। একটা সময় বাম আমলে আপনাদের মনে থাকবে, মমতা বন্দ্যোপাধ্যায় পান থেকে চুন খসলেও দৌড়ে চলে যেতেন সমস্ত জায়গায়। কোনো মুখবধির মেয়ের সঙ্গে অশ্লীল আচরণ করা হোক বা রাজনৈতিক কোনো ঘটনা ঘটুক, মমতা বন্দ্যোপাধ্যায় ছুটে যেতেন। পান থেকে চুন খসলে, একেবারে দিন থেকে রাত হলে বা যে কোনো ঘটনা ঘটলে বামেরা কত যে অত্যাচারী, বামেরা অত্যাচারী ছিল, অবশ্যই অত্যাচারী ছিল, এবং বামেদের অত্যাচারের থেকে তার আমলে অত্যাচারের পরিমাণটা আরও বেড়েছে, এ কথাও অসত্য নয়। কিন্তু বামেরা কিছু করলেই তিনি চলে যেতেন। অথচ যখন তিনি ক্ষমতায় এলেন, ধীরে ধীরে দেখলাম তিনি কিন্তু বেশ সফিস্টিকেটেড হয়ে গেলেন। তিনি কিন্তু যারা অন্যায় অবিচার করছে, যারা অত্যাচারিত হচ্ছে, তাদের পাশে দাঁড়াতে এখন ভুলে যাচ্ছেন। শুধুমাত্র টাকা বিলোনোর জন্য তিনি মাঝে মধ্যে যান, মানে ধামাচাপা দেওয়ার জন্য। প্রকৃত তার যে আমরা তাকে দেখেছিলাম যে তৃণমূল যখন তিনি উঠছে, তৃণমূল দেখুন যখন দেখো আমি বাড়ছি মামি হচ্ছে, তখন তিনি কতটা না নাটক করে মানবিকতা দেখাতেন। এখন তার সমস্ত নাটক পরিষ্কার হয়ে যাচ্ছে। মুখ্যমন্ত্রী পঞ্চাশ জন পুলিশ নিয়ে আইপ্যাকের অফিসে যেতে পারেন, অথচ মুখ্যমন্ত্রী কিন্তু যেখানে আগুন লাগে, যেখানে সাতাশ জন মানুষ মারা যায়, সেখানে একেবারেও যেতে পারেন না। আর একটা জিনিস আপনারা কি খেয়াল করেছেন, এই ঘটনার গুরুত্ব তিনি অত্যন্ত দেরিতে, অত্যন্ত অসংবেদনশীলভাবে স্বীকার করেছিলেন। ঘটনার এতদিন চলে যাওয়ার পর সিঙ্গুরের সভা থেকে তিনি বলেছিলেন তার ভাষণের একটা সামান্য অংশে যে তিনি ক্ষতিপূরণ দিয়ে দেবেন এবং ক্ষতিপূরণের পরিমাণ দশ লাখ টাকা। আচ্ছা, টাকা দিয়ে কি মানুষের জীবন এভাবে কিনে নেওয়া যায়? আজকে অনেক জায়গায় তো তার টাকা কেউ নিতে চাইছে না, সবাই বুঝে গেছে মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র রাজনীতি করছেন। আর এটা প্রথম নয়, যখন মমতা বন্দ্যোপাধ্যায় নিজের রাজ্যের মানুষের প্রতি এত উদাসীনতা দেখালেন, সেটা আরজিকর হোক বা তার পরবর্তী অনেক ঘটনায় আমরা দেখেছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে যতগুলো আগুন লেগেছে রাজ্যে, তার একটা লিস্ট আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। এবং শুধু তাই না, আমি স্ক্রিনেও দিয়ে দিচ্ছি, তার আমলে এত পরিমাণ আগুন লেগেছে। হাসপাতালে আগুন লেগেছিল, বেসরকারি হাসপাতালে পরপর আগুন লেগেছে, বিভিন্ন জায়গায় আগুন লেগেছে। আজকে কলকাতাকে যত গৃহ বানিয়ে দেওয়া হয়েছে, এই দমকল মন্ত্রী বলেন যে বছর বছর নাকি ফায়ার অডিট হয়। কি ঘন্টার ফায়ার অডিট হয় সেটা তো আমরা সকলেই জানি, এবং এই ফায়ার অডিটের নাম করে কারো কোনো নিজস্ব অডিট হয় কি না আমরা সেটা জানি না। আমরা সেটা আন্দাজও করতে পারি, কিন্তু তা সত্ত্বেও অনেক কিছু বলতে নেই, বলছি না, বাকিটা আপনারা সবাই বুঝে নিতেই পারেন। এবার এই রাজ্যে আপনারা বিভিন্ন জায়গায় দেখবেন যে যৌতুকগৃহ কিভাবে কিভাবে পুরনো যে বাজারগুলো আছে সেই সমস্ত জায়গায় কোনো ব্যবস্থা হয় না। এবং এই যে দমকল বিভাগ, এখানে হাজার হাজার শূন্য পদ রয়েছে, শুধুমাত্র সিভিক নিয়ে কাজ চলছে, অর্থাৎ চুক্তিভিত্তিক কর্মী, তাদের নেই সঠিকভাবে প্রশিক্ষণ, নেই হচ্ছে তাদের কোনো রকম ভালো মতো ইকুইপমেন্ট দেওয়া হয়। অনেকগুলো নতুন নতুন ইকুইপমেন্ট কিনে নেওয়া হয়েছে, যেটা আপনারা দেখবেন কলকাতা বইমেলায় যারা গেছেন তারা ওই বইমেলার যে দমকল বিভাগে, দমকল বিভাগ কবে থেকে বই ছাপা শুরু করেছে আমরা জানি না, কিন্তু ওখানে যে সমস্ত ইকুইপমেন্ট দেখবেন আধুনিক, ওইগুলো কিন্তু সমস্ত শোবাজির জন্য। যখন আগুন লাগে সেই পুরনো ওই ঘন্টি দেওয়া ঠন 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 করতে করতে পুরনো টেন্ডারগুলো যায়, সেগুলোকেই দেখা যায়। এই নতুন নতুন যে মেশিনগুলো কেনা হয়েছে সেগুলো সমস্ত শোয়ের জন্য, একটাও আমরা কিন্তু ঘটনাস্থলে দেখতে পাই না। নতুন আধুনিক সরঞ্জাম, ড্রোন কেনা হচ্ছে, অমুক কেনা হচ্ছে, ড্রোনটা কে উড়াচ্ছে আমরা কিন্তু জানি না। অথচ এত বড় ঘটনার পরেও দমকল মন্ত্রী তার চেয়ার আঁকড়ে বসে আছেন। মুখ্যমন্ত্রী তো তার পদত্যাগ চাইতে পারতেন, নিজের অপদার্থতা বুঝে দমকল মন্ত্রীও তো পদত্যাগ করতে পারতেন, কিন্তু তারা করবেন না, তারা ক্ষমতা লোভী। কেন করবেন? এই ক্ষমতায় থাকলেই তো পকেটের উন্নয়নটা হবে। আজকে একের পর এক অগ্নিকাণ্ড, দমকল মন্ত্রীর আমলে এত অগ্নিকাণ্ড হচ্ছে। অতীতে আমরা অনেক দমকল মন্ত্রী দেখেছি, আমরা জলশোভন বাবুকেও দমকল বিভাগের দায়িত্ব নিতে দেখেছি, তার আমলেও বড় বড় ঘটনা ঘটেছে। কলকাতা যত গৃহ হয়ে রয়েছে তার কোনো সঠিক পরিকল্পনা নেই যে কিভাবে এই জায়গাগুলোকে ঠিক করা হবে। কলকাতা পুরনো শহর, সমস্যা আছে, কিন্তু সমস্যার সমাধানের জন্যই তো সরকার। সরকার কি সমস্যার সমাধান করে?
কেন সরকারের এত সমস্যা? আমি এই বিষয়টা জানার চেষ্টা করেছিলাম। আমি কথা বলেছিলাম বিজেপির মুখপাত্র বিমল শঙ্কর নন্দর সঙ্গে। তার কাছে তথ্য রয়েছিল, তিনি আমায় বলছিলেন তার কাছে একটা তথ্য আছে যে দমকল বিভাগে কি অব্যবস্থানা চলছে। সরাসরি বিমলবাবুর মুখে শুনুন দমকল বিভাগে হচ্ছেটা কি।
রাজ্যে একশো চুয়াল্লিশটি দমকল কেন্দ্রে স্থায়ী পদের সংখ্যা হচ্ছে ন হাজার চারশো পনেরো। তেইশটি জেলার প্রতিটিতে একজন করে ডিভিশনাল অফিসার থাকার কথা, আছে কতজন? চারজন ডিভিশনাল অফিসার, আর ডিভিশনাল অফিসারই নেই। এই যে ন হাজার চারশো পনেরো, তার অর্ধেক খালি পড়ে আছে। হুম আগুনের মোকাবিলা করছে যারা, আরবিট্রারি ফায়ার পার্সোনেল এএফপি, তাদের ট্রেনিংয়ে মৃত্যুর ঝুঁকি আছে। ওরা এক মাসের ট্রেনিং পায়, যেখানে স্থায়ী কর্মীরা ছ মাসের ট্রেনিং, এখানে এক মাসের ট্রেনিংয়ে নামিয়ে দেওয়া হচ্ছে। কর্মীর আগের ওভারটাইম কীরকম? ফায়ার অপারেটররা সাত টাকা পার আওয়ার পায়, যারা ওই লিডার থাকে তারা ন টাকা পায়, অফিসাররা পায় বারো টাকা পার আওয়ার ওভারটাইম। হুম আর সবচেয়ে বড় কথা যে যেখানে স্থায়ী পদে লোক নেই, অস্থায়ী পদে লোক কোনো ক্রমে তাদের সামান্য ট্রেনিং দিয়ে নামিয়ে দেওয়া হচ্ছে। কি করে আপনি আশা করেন যে দমকল দপ্তর ঠিকঠাক করবে? ফলে এই সিচুয়েশান ভুলে থাকতে গেলে তোমাকে প্রজাতন্ত্র দিবস নিয়েই মেতে থাকতে হবে, তাহলে আসল জায়গা থেকে দূরে সরে যাবে। কিন্তু আবার আমি বলছি, কোনো না কোনো দিন এগুলো তো ফুটে বেরোবেই, তাই বেরিয়েছে। মাঝখান থেকে এতগুলো মানুষের জীবন শেষ হয়ে গেল। পশ্চিমবঙ্গে আগুন লেগে গেছে। আচ্ছা, এই জানুয়ারি মাসে পশ্চিমবঙ্গে কটা আগুন লেগেছে? এই জানুয়ারি, বেশি দূর যাওয়ার দরকার নেই, দু হাজার ছাব্বিশে জানুয়ারি মাসে বড় ছোট কটা আগুন লেগেছে। কিছুদিন আগে ওই আনন্দপুরেই তো আগুন লেগেছিল, বস্তি পড়েছিল। আমি দমদমে যেখানে থাকি সেখান থেকে ওই অল্প দূরত্বে বিরাটি, ওখানে আগুন লেগে সব জ্বলে ছারখার হয়ে গিয়েছিল। ফলে আগুন এখন একেবারে আগুন লেগেছে, আগুন মান্নাদের গান আছে না, চারিদিকে একেবারে আগুন লাগিয়ে দিয়েছে, মানুষের মনে আগুন দিয়ে দিয়েছে, সমাজের একেবারে সর্বত্র আগুন জ্বালিয়ে দিয়েছে। এরা না গেলে ঠান্ডা হবে না, নিভবে না, একেবারে ভয়ঙ্কর। অগ্নিকন্যাটা অনেক একটা ভালো শব্দ, তার যে এই পরিণতি হবে কি করে বুঝবো আমরা? আগুন এই সরকারটা অনেক আগেই জ্বালিয়ে দিয়েছে, নিজেদের স্বার্থে, নিজেদের মানে ক্ষুদ্র রাজনৈতিক স্বার্থেই আগুনটা লাগানো হয়েছে।
রাজ্যের জরুরি বিভাগ, সেখানেও যদি অস্থায়ী কর্মী থাকে তাহলে বিভিন্ন জায়গায় আগুন লাগলে বা বিভিন্ন কোনো জরুরি অবস্থা হলে তাহলে রাজ্যের এরকম দশা হলে মানুষ।
হুম এরা তো স্থায়ী কর্মচারী চায় না তো, এরা স্থায়ী কর্মচারী চায় না। সাড়ে পাঁচ থেকে ছ লক্ষ সরকারি পদ তো এরা বিলুপ্ত করে ছেড়ে দিয়েছে। এরা চায় সর্বত্র যেন ওই ইয়ে থাকে, হ্যাডক টাইপের থাকে, সিভিক না কি বলে, সিভিকরাই কাজ করবে, বাকি সবাই যে যা চুপ করে থেকে যাবে। ফলে সিভিকরাই এরা কাজ করে, অন্য কেউ না। সিভিকের এরা তাতে সুবিধা, তো পয়সা কম দিতে হয়, তাদের দিয়ে মাঠ বাড়ানো যায়, তাদের দিয়ে যা খুশি তাই করানো যায়।
আপনারা সরাসরি শুনলেন বিমল শঙ্কর নন্দের কথা। বন্ধুরা, এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখতে থাকুন, সঙ্গে থাকুন political daily নতুন নতুন আপডেটের জন্য। এবং এখন থেকে আমরা ঠিক করেছি দিনে একাধিক ভিডিও দেব, সকাল বিকাল দুটো ভিডিও অন্তত আমরা এই political daily channel থেকে ছাড়ব। এছাড়াও আমাদের আরেকটি চ্যানেল আছে যার নাম হচ্ছে পলিটিক্যাল ডোজ। আপনারা ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। চ্যানেল সাবস্ক্রাইব করলে হবেটা কি, এটাই লাভ হবে যে আমরা যে ঘরানার খবর করি সেটা আপনারা দুটো চ্যানেলেই দেখতে পাবেন, political daily and political dose, দুটো চ্যানেলকেই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয়েন বাটন ক্লিক করে আমাদের মেম্বার হতে পারেন এবং আমাদের সুপার চ্যাট পাঠিয়ে আমাদের পাশে থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হচ্ছে, হয়তো আজ বিকেলে আবার দেখা হচ্ছে।